Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। ভিডিওটা কিন্তু দুদিন ধরে করেছি। ঝড় বৃষ্টি দুদিন আগে চুকে গেলেও কারেন্ট এখনও ভীষণ প্রবলেম করছে, তাই জন্য মাথার ওপর একদম শিব ঠাকুরের মতো জটা বানিয়ে ফেলেছি। বেশ কিছুদিন ধরেই ওজন বাড়ার প্রবলেমগুলোতে ভুগছি, ঠিক সেই কারণের জন্যই মাকে বললাম আজ দিনের বেলাতেও রুটি করতে। এমনিতেও বাপির পুজো আছে শনিবার রাতে কালী পুজো, তাই সবারই একসঙ্গে বলে দিলাম যে শুকনো খাবারই করো, রুটি করে নাও, ভাত আর খাবো না। সেই কারণের জন্য এখন আমি আলু কুমড়ো আলুর তরকারি বসিয়েছি। আর মা সোনাইকে নিয়ে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসে মা রুটিটা করেছিল। তারপর থেকেই আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। আর এখন সন্ধেবেলায় সোনাইয়ের পড়াশুনোর এখন ভালোই গাফিলতি চলছে, সেই কারণে আজ জোর কদমে পড়াতে বসেছি ওকে। পড়াশুনো খানিকটা শেষ করেই বেরিয়েছি, এখন কালী ঠাকুর দেখতে যাব, আজ কালী পুজো আছে। যদিও এইটা রবিবারের ভিডিও, আগের দিন থেকেই শুরু করেছিলাম। শনিবার দিন বাপি যেখানে পুজো করতে গিয়েছিল সেখানেই আমাদের ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল। আগের দিন ভীষণ ঝড় বৃষ্টির কারণে আর আমাদের যাওয়া হয়নি, তাই পরের দিন বাপির সাথেই বেরিয়েছিলাম কালী ঠাকুর দেখতে যাব বলে। যদিও বা বেশিরভাগ জায়গাগুলোতে আমি আর মাই যাই, অর্থাৎ শাশুড়ি মাই যাই, আমি আমরা দুজনে মিলে আর সোনাইকে নিয়ে। সেদিন একটু জোড়াজুড়িতেই বাপিও বেরিয়েছিল। চারিদিকের রাস্তাগুলো ভীষণ অন্ধকার, আর দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে কালী পুজো ওইখানেই হচ্ছে। এইখানে যেদিন কালী পুজো হয় সেইখানে খুব বড় ভালোই করে একটা মেলা হয়, কিন্তু আজ সেই মেলাটা উঠে গিয়েছে। আমরা খানিক ভেবেছিলাম এখানে হয়তো অনুষ্ঠানও আজ হয়েছে, কিন্তু ওয়েদারের কারণে অনুষ্ঠানগুলো ক্যান্সেল করে দিয়েছিল। চলো এইবার ঠাকুরের দর্শন করাই তোমাদের। বেশ অনেকগুলো দিন পরই বাড়ি থেকে একটু দূরে বেরিয়েছি কোথাও। প্রথমত আমার শরীর খারাপ নিয়ে অনেক দিন ভুগলাম, তারপর আবার সোনাইয়ের শরীর খারাপ করেছিল, ওর শরীর খারাপ নিয়েও বেশ ভালো কয়েকদিন ভুগেছি। সোনাইয়ের পাপাও মাস দেড় দুয়েক হয়ে গেল কাজে ফিরে গেছে। ঠাকুর দেখে সবাই মিলে ফেরার পথে বাপি খানিক জোর করেই এগরোল দোকানে নিয়ে এলো। মা আর আমি দুজনে দুটো এগরোল খেলাম, সোনাই একটা অরিও বিস্কুট, ব্যাস তারপরে পেঁয়াজি কিনে নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি হঠাৎ চারিদিক পুরো অন্ধকার আর কোকার। তারপর বাড়ির লাইট ঘর সব জেলে মায়ের কাছে সোনাইকে কিছুক্ষণ বোস করিয়ে দিয়ে আমি কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম, কারণ সচরাচর শাড়ি পরা হয় না, শাড়ি যখন পরেইছি দু একটা ভিডিও করেছিলাম। তারপর কিছুক্ষণ সোনাইয়ের পাপা ফোন করেছিল, সোনাইয়ের পাপার সাথে কথা বলে মা আর আমি দুজনে মিলে রাতের খাবারটা তৈরি করে নিয়েছিলাম। ভিডিওটা ভেবেছিলাম অনেকটাই বড় হবে, কিন্তু যখন এডিট করতে বসেছিলাম তখন সেটা সাড়ে তিন মিনিটে গিয়েও পৌঁছায়নি। চলো, যদিও কথাটা শাড়িতেই নাড়ি, তবুও একবার জিজ্ঞেস করলাম আমাকে শাড়ি পরলে বেশি ভালো লাগে নাকি জামা কাপড় পরলে। একদম প্রথমে ভিডিও যেটুকু দেখেছিল ওইটা ছিল শনিবার, তারপরে যেটুকু দেখলে ওইটা ছিল রবিবার, আর এইটা হচ্ছে সোমবার, অর্থাৎ আজকে সকালের ভিডিও। আজকে বেরিয়েছি ওই কালী ঠাকুরের মন্দিরের কাছে অন্নকূট আছে, মানে ঠাকুর পুজো উদ্দেশ্যেই অন্নকূট আছে, আর সেখানে আমরা আজ ঠাকুরের ভোগ খেতে যাব। আমরা তিনজনেই একদম রেডি হয়ে গেছি। আর দেখো মায়ের পিছনে শাড়ির সাথে ঘাস পাতাগুলো একদম মিশে গেছে। জানো তো আসল মজার কথাটা কি, আমার থেকেও আমার শাশুড়ি মা ভিডিও করতে বেশি ভালোবাসে, আর আমি ভিডিও করি এটাও খুবভাবে চায় আর কি। যাই হোক, তাড়াহুড়ো করে সবার আগে গিয়ে প্রথম পঙ্গতে বসে পড়েছি। জানি না কতটা ভিড় হবে, এবছরই প্রথমে গিয়েছিলাম সেই কারণের জন্য মোটামুটি ভিড় কম ছিল, ফাঁকায় ফাঁকায় একদম খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তারপরেই ঠাকুরের দর্শন করে আমরা ফিরেছিলাম বাড়ির পথে। তারপর ফিরতে ফিরতে রাস্তাতেও টুকিটাকি কাজ ছিল, তাই মা আর সোনাইকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি সেই কাজগুলো সেরে ফিরেছি।
ফাইনালি একটু ছাওয়ার দেখা পাওয়া গিয়েছে।
ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন।